তোমাদের সাথে কথা দিয়েছিলাম যে ঝর্ণা দিদি একটা শাড়ি দুদিন পরেন না, সেই ভিডিও দিব। সেই চেষ্টায় অব্যাহত আছি। আজকে ঈদের তৃতীয় বা চতুর্থ দিন। ওনারা সবাই বসে খাচ্ছিলেন। আমি সবসময় একটু দেরি করে যাই, কারণ আসলে ঘরে সব কাজকর্ম করে যেতে হয়। আর দুই তিন দিন কেউ বাইরে বিজনেস নিয়ে বসছেন না, আর আমার হাতে টাতে অনেক ব্যথা, সেজন্য আমি একটু রেস্ট নিয়েছি। সবাই রিকোয়েস্ট করছেন কালকের থেকে শুরু করার জন্য। ইনশাল্লাহ আমি প্রিপারেশন নিচ্ছি, দেখা যাক আল্লাহ কী করেন। আর ঝর্ণা দিদি ওরাই আসলে শাড়ি আজকেও যে কত কিছু তিনি কেনাকাটা করলেন, অবাক হয়ে চেয়ে দেখার মতো। মানে অনেকের আছে ধন থাকে মন থাকে না, অনেকের আছে মন থাকে ধন থাকে না, বাট ওনার দুটোই আছে, ধন এবং মন, কোনো কিছুতেই তার কমতি নেই। উনি মানুষকে গিফট করতে অনেক পছন্দ করেন আর নিজেও অনেক কেনাকাটা করেন। যাই হোক, পরে আমি গিয়ে যেটা করলাম, একটু চা শেয়ার করলাম, একটু চা কিনে দিলাম, সবাই মিলে খাইলো। বিস্কিট নিয়ে গেলাম, বিস্কিট দিয়ে সবাই মিলে খেলো, ভাল লাগলো। তারপর ঝর্ণাদি প্রতিদিন প্রায় প্রতিদিনই যেটা করেন, আমাকে বাসার প্রায় কাছে নামিয়ে দিয়ে যান, আজকেও সেটা করলেন। জাজাকাল্লাহ খায়রুন ফর হার। আর তিনি বসে বসে না এখানে ওই যে কিছু কিছু প্যাকেট আছে না, ফুটানো যায়, পট্টর পট্টর করে শব্দ হয়, উনি ওইটা ফুটাচ্ছিলেন আর সবাই হাসছিলেন, বলছিলেন হাত থেকে কেড়ে নেওয়া উচিত, আমাদেরকে ডিস্টার্ব করছে, দুষ্টামি করছিলেন। ওনাকে সবাই খুব পছন্দ করে, সবাই খুব ভালোবাসে। আসলে ঝর্ণা দিদিভাই একজন ভালোবাসার মতোই মানুষ। তোমাদের সাথে আমি কথা দিয়েছি এবং সেই কথা রক্ষা করার জন্য আমি চেষ্টা করব, দেখি কতদূর যাওয়া যায়। আল্লাহ আমাদের সবার সহায় হন, আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবে, সবার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবে এবং এই দোয়াটাই করবে আমরা যেন সৎ এবং সুন্দরভাবে সৎ পথে চলে নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক বাঁচতে শিখি, চলতে শিখি, বলতে শিখি। আমিন সুম্মা আমিন।